আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে লেদারের হাব দেখাই দেবো। মানে লেদারের জুতা কিনবেন কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না যে অরিজিনাল লেদারের জুতা কোথায় পাবেন। আজকে কিন্তু সেই লেদারের হাবে চলে আসলাম, যেটার নাম হচ্ছে eco pair. আর eco pair আসলে আপনি অরিজিনাল লেদারের জুতাগুলো পেয়ে যাবেন। শুধু একটা না, আপনার এখানে যতগুলা জুতা আছে, এই দোকানে যতগুলা জুতা আছে প্রত্যেকটা জুতার উপরে কিন্তু অফার চলতেছে। এবং এই অফারে কিন্তু আপনার এমন কোনো জুতা নাই যে পারচেস করতে পারবেন না। স্যান্ডেল থেকে শুরু করে লোফার থেকে শুরু করে মানে হাফ শু যারা চান সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই যে দেখেন চেলসির কালেকশন যেগুলো আছে সেগুলো কিন্তু আছে। এবং অরিজিনাল যে লেদারের আইটেম প্রোডাক্টগুলো, মানে প্রত্যেকটা আইটেমই লেদার লেদারের, সেগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন। আর আজকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে সহযোগিতা করবে হচ্ছে eco pair থেকে হচ্ছে জামান ভাই। জামান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ। জামান ভাই, মানে পুরো দোকানে কি অফারে সেল করে দিবেন নাকি?
হ্যাঁ, পুরা দোকানে অফার। আমাদের দুইটা দোকান জানেন, তিরাশি চৌরাশি নাম্বার শপ। তো তিরাশি নাম্বার শপ আমাদের যে স্নিকার প্লাস হচ্ছে চামড়ার কিছু কম্বিনেশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানেও আমাদের পুরা দোকানে চামড়ার যা আছে সবই অফারে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার।
মানে যত কালে ভাই এত কালেকশন
আগে বলে রাখি, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে পাবেন আপনারা, খুবই রিজনেবল প্রাইসে, ধামাকা অফার।
রিজনেবল প্রাইসে পাওয়া যাবে। ওকে, ইকো পেয়ারের ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে তাদের সাথে কন্টাক্ট করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন। জাস্ট ভাই কুরিয়ার চার্জটা দেওয়া লাগবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার চার্জ অবশ্যই।
কুরিয়ার চার্জটা দিলেই আসলে আপনার কাছে পুরোটা পৌঁছে যাবে। ওকে ভাইয়া, আমরা আসলে যেহেতু লেদার আইটেমে অফার চলতেছে এবং স্টক ক্লিয়ারেন্স চলতেছে, তার মানে কি আমরা হচ্ছে প্রথমে একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করবো নাকি আজকে?
হ্যাঁ, রিজনেবল প্রাইস। যেমন স্যান্ডেলের আমাদের কিন্তু বিভিন্ন আইটেম এখানে আছে, দেখেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, খুবই সুন্দর design, hundred percent leather.
স্যান্ডেলের, আচ্ছা ওকে ওকে,
এগুলা কিন্তু আমরা অফারে দিচ্ছি অনলি ছয়শো টাকা।
আপনি পাঞ্জাবি টাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো আউটফিটের সাথে
হ্যাঁ, পাঞ্জাবি থেকে শুরু করে রাফ ইউজ করার জন্য এগুলা হচ্ছে best collection।
best collection, right? Okay,
এগুলা কিন্তু অফারে দিচ্ছি অনলি ছয়শো টাকা।
আচ্ছা মানে ছয়শো টাকা চামড়ার জুতা।
ছয়শো টাকায় ভাই, অনলি ছয়শো টাকা অফার প্রাইসে পাচ্ছে ছয়শো টাকা ভাই, এত ছয়শো টাকায়।
আচ্ছা, এগুলা পাওয়া যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
তারপরে দেখেন যারা বেল্ট সিস্টেম চাচ্ছেন তাদের জন্য আমরা বিভিন্ন কালার ডিজাইন নিয়ে আসছি এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এটা চাইলে কিন্তু হচ্ছে আপনি বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে এটা বেল্টটাকে উঁচু করে আপনার স্যান্ডেল হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি কত টাকা ভাই? ছয়শো টাকা।
মানে এইগুলাও ছয়শো টাকা,
হ্যাঁ, সব ছয়শো টাকা। বেল্ট সিস্টেম কিন্তু ভাই এত কম দামে কেউ দিতে পারে না। তো দিতে পারে ভাই প্লাস্টিকের জুতা, তারপরে হচ্ছে র্যাক্সিন যেগুলো আছে এগুলো চামড়া কিন্তু এত কম দামে কেউ দিতে পারে না, আমরা কিন্তু দিচ্ছি ভাই অফারে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসের ভিতরেও দেখেন, এই যে
এগুলা এগুলা হচ্ছে অনলি ছয়শো টাকা।
দেখেন প্রত্যেকটা কত সুন্দর। এই এই দেখেন এক একটা চকলেট কালার, ব্ল্যাক কালারের ভিতরে।
খুবই সুন্দর চকলেট ব্ল্যাক এর কম্বিনেশন। আর সুইং, আগেই বলছি ভাই আমাদের সুইং ক্যাটাগরি কিন্তু বেস্ট সুইং ক্যাটাগরি। আমরা কিন্তু একটা লেভেলে মিলে রাখি, আর সবসময় থ্রি পার্ট চামড়া ইউজ করি আমরা।
ওকে, থ্রি পার্ট চামড়া। ওকে, তার
হ্যাঁ হ্যাঁ, মানে এ গ্রেডের চামড়া ইউজ করি।
তো এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি ছয়শো টাকা। আর সোল ক্যাটাগরি দেখেন, গ্রিপ করার কোনো সম্ভাবনা নাই, মানে স্লিপ করার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, মানে সোল গুলো স্লিপ করবে না এবং খুব ভালো সোল, আপনি যে কোনো ভাবে রাফ টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ দেখেন আরো কালেকশন আছে, এগুলা পাচ্ছেন অফারে ছয়শো টাকা।
এই ওকে, ছয়শো টাকা করে।
দেখেন যারা মানে চাচ্ছেন একদম স্লিপার, স্লিপার মানে চাচ্ছেন স্লিপার টাইপ, এরা কিন্তু এগুলো ইউজ করতে পারেন, খুবই ফ্যাশনেবল।
ও হুম,
এগুলা কিন্তু পাচ্ছেন অনলি ছয়শো টাকায়, হ্যাঁ অফারে ছয়শো টাকা।
এগুলো পাওয়া যাচ্ছে অনলি ছয়শো টাকা করে।
তারপরে হাফ শুর কালেকশন ভাই, মাথা নষ্ট করার অফার।
ওকে, ও হাফ শু কিন্তু ভাই অনেক কালেকশন। এই যে
এগুলা অফারে পাচ্ছেন অনলি নয়শো টাকা।
আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে হচ্ছে নয়শো টাকা।
এগুলা কিন্তু আমরা বারোশো তেরোশো টাকা সেল করছি, এগুলো পাচ্ছেন অনলি নয়শো টাকা।
আচ্ছা ওকে, নয়শো টাকার ভিতরে পাওয়া যাচ্ছে।
তারপরে ক্রোকোডাইজ করা আছে দেখেন, তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এগুলো পাচ্ছেন অফারে অনলি নয়শো টাকা।
আচ্ছা, ক্রোকোডাইলের ভিতরে।
যা নিবেন নয়শো, পুরা অফার ভাই, যা নিবেন নয়শো।
আচ্ছা ওকে, আচ্ছা ক্রোকোডাইলের ভিতরে নয়শো টাকা করে।
এখানে দানা লেদারের ভিতরে দেখেন ডিজাইন করা আছে, তারপরে প্লেন লেদারের ভিতরে chocolate colour, black colour, olive colour, তারপরে হচ্ছে Off white colour.
হ্যাঁ, প্লেন লেদারের ভিতরে আছে, olive colour, off white colour.
তারপরে যে এখানে দেখেন কালার কম্বিনেশনের অভাব নাই ভাই, একটা চা দেখবেন মাথা নষ্ট করা অফার।
ভাই এগুলো তো যে কোনো আউটফিটের সাথে পরা যাবে।
আর সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, যেটাই নিবেন অনলি নয়শো টাকা, অফারে নয়শো টাকা।
উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ, অনলি নয়শো টাকা।
হ্যাঁ এত কম দামি কেউ দিতে পারবে না।
আচ্ছা, মানে হাফ শু যেগুলো পাচ্ছেন আপনারা এখান থেকে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু নয়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ অনলি নয়শো টাকা। তারপরে যারা একটু স্টাইলিশ চাচ্ছেন যে না আমি একটু স্টাইলিশ পরবো, তাদের জন্য কিন্তু দেখেন একটু মানে কিছুটা স্টাইলিশ আমরা নিয়ে আসছি।
ও হ্যাঁ,
তো এগুলোর ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল আছে, olive colour, তারপরে হচ্ছে chocolate colour, ব্ল্যাক কালার।
black colour, olive colour হচ্ছে এটা chocolate colour, হ্যাঁ ইট কালারও বলে কেউ।
দেখেন কালারের কিন্তু কম্বিনেশন। আর এখানে দেখেন সুন্দরভাবে এলাস্টিক দেওয়া আছে, আপনি পা ঢুকাবেন এলাস্টিক সরে যাবে অনায়াসে।
রাব ইলাস্টিক দেওয়া আছে যদি, হ্যাঁ আচ্ছা, তার মানে হচ্ছে পায়ে ব্যথা হবে না বা হচ্ছে ইয়া টাইট ফিটিং ওরকম লাগবে না।
হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি নয়শো টাকা। দেখেন খুবই সুন্দর একটা কালার।
এই যে লেদারের যে স্লিপ
হ্যাঁ হ্যাঁ উপরে লেদার বাকেল দেওয়া আছে, আর থ্রি পার্ট চামড়া ইউজ করছি কিন্তু আমরা।
বাকেল দেওয়া আছে,
দেখেন এগুলা কিন্তু অফারে পাচ্ছেন অনলি নয়শো টাকা ভাই।
হ্যাঁ থ্রি প্যাচ চামড়া ইউজ করা আছে। আচ্ছা, অনলি নয়শো টাকার ভিতরে।
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
ওকে,
তারপরে ক্র্যাপসুলের ভিতরে দেখেন আরো আছে, ক্রেপ রাবার সোলের ভিতরে আরো তিনটা কালার ডিজাইন অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ক্যাপসুলের ভিতরে
দেখেন এগুলা কিন্তু আপনার অফারে পাচ্ছেন অনলি নয়শো টাকা।
নয়শো টাকা করে। ওকে,
তারপরে অত দেখানো সম্ভব না, এদিকেও আছে দেখেন, এদিকেও আছে।
এই যে আমি একটু দেখিয়ে দিয়ে যাচ্ছি আপনাদেরকে এইখানে যেগুলো,
আর দেখেন মানে অফ হোয়াইট কালার ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো যারা পছন্দ করেন, বিশেষ করে হচ্ছে পুরান ঢাকার যারা, মানে তারা কিন্তু এই কালার গুলো বেশি পছন্দ করেন।
এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু অফারে পাচ্ছেন নয়শো টাকা ভাই, এগুলো অফারে পাচ্ছেন নয়শো টাকা।
এগুলো নয়শো টাকা না? আচ্ছা
তারপরে আমাদেরকে তো মানে লোফারের ভিতরে দেখেন কিছু কালেকশন অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
এগুলা কিন্তু ভাই বব লেদারের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা কিন্তু ভাই নেভি নেভি কালার, নেভি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নেভি কালার, আর এটা হচ্ছে
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এর কম্বিনেশন। এগুলা কিন্তু আপনার অফারে পাচ্ছেন অনলি বারোশো টাকায়।
ওকে, তার মানে এগুলো পাওয়া যাচ্ছে হচ্ছে বারোশো টাকা।
তারপরে মাস্টার কালারের ভিতরে এটার ভিতরে প্লেন যারা মানে এটা কিন্তু ফর্মাল হিসাবে অনেক ইউজ করে।
হ্যাঁ, ফর্মাল হিসেবে ব্যবহার করা যেতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ ফর্মাল হিসাবে এগুলা এগুলার ভিতরে তিনটা কালার অ্যাভেলেবল আছে, black colour, olive colour, master colour.
কালার হচ্ছে ওকে,
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন আপনারা অনলি বারোশো টাকায়।
অনলি বারোশো টাকা করে।
হ্যাঁ, পুরা দোকানই ভাই বারোশো টাকা মনে করেন।
আচ্ছা, মানে পুরো দোকানে কিন্তু হচ্ছে বারোশো টাকা। এই যে দেখেন বাকেলটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মানে ক্যাজুয়াল লোফার আইটেমে আপনি পুরা দোকানই বারোশো টাকা।
আচ্ছা ওকে,
দেখেন এখানে হিউজ পরিমাণ কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। এগুলো পাচ্ছেন অনলি কত? বারোশো টাকায় ভাই।
বারোশো টাকা করে। আচ্ছা, সব তো বের করে দেখানো সম্ভব না, আমি কিছু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সব তো বের করতে কোনো সম্ভব না। দেখেন এখানে আছে, এগুলা পাচ্ছেন মাত্র কত?
ওকে, বারোশো টাকা করে।
বারোশো টাকায়। হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু এক্সপোর্টের চামড়া ভাই, দেখেন।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে এক্সপোর্টের চামড়া না?
হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের চামড়া। আর দেখেন আমাদের প্রত্যেকটা জুতায় কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, সুইং করা আছে যেন ফেটে না যায়, আঠা উঠে না যায়, সেজন্য সুন্দরভাবে সুইং করা আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ সুইং করা আছে। ওকে, সুইং করা আছে। ওকে, বারোশো টাকা করে পাওয়া যাচ্ছে ক্যাজুয়াল আইটেমের ভিতরে।
তারপরে দেখেন ক্যাজুয়াল আইটেম ভাই, মাথা নষ্ট করা কালার। দেখেন এগুলা কিন্তু আমাদের জুতা আগেই বলছি সবই কিন্তু ব্যান্ডেবল, এই যে সুন্দরভাবে ব্যান্ড করা যায়।
ওকে, তার মানে হচ্ছে নিচের সোলগুলো ফাটবে না।
এগুলা কিন্তু অফারে পাচ্ছেন, এগুলাও কিন্তু অফারে দিচ্ছি আমরা বারোশো টাকা।
আচ্ছা, এগুলো দিচ্ছেন হচ্ছে বারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এত কম দামে কেউ দিতে পারবে না ভাই। ক্যাজুয়াল এগুলা উনিশশো বাইশশো টাকা বিক্রি করে মানুষ, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মানে এত কম দামি কিন্তু কেউ দিতে পারবে না ভাই।
মাত্র বারোশো টাকা করে।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা অফারে পাচ্ছেন, মাত্র বারোশো টাকা। অনেক কালার, অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে, অভাব নাই।
আচ্ছা আচ্ছা
সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। ও সুন্দর কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন ভাই।
প্রত্যেকটা কিন্তু পাওয়া যাচ্ছে হচ্ছে পেয়ার পাওয়া যাচ্ছে হচ্ছে বারোশো টাকা করে।
হ্যাঁ, অনলি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা করে। ওকে,
তারপরে দেখেন আরো কালার, মাথা নষ্ট করা কালার দেখেন ভাই, চামড়ার কোয়ালিটি দেখেন আপনি, এই গ্রেডের চামড়া ইউজ করছে, আর থ্রি পার্ট চামড়া দেখেন আপনি ভাই, এখানে হাত দিয়ে দেখেন।
দেখেন তো এটা দেখেন কত জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি এবং সোলটাও কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, সোলটা হচ্ছে খুবই গ্রিপি আর ভাঁজ করে রাখা যায়।
হুম,
এই যে দেখেন, ভাঁজ করে পকেটে রেখে ঘুরবেন, যদি বৃষ্টি থাকে কোনো জায়গায় চামড়া ভিজানোর সমস্যা হলে, যদি সমস্যা মনে করেন ভাঁজ করে পকেটে রাখবেন অনায়াসে আপনি।
তার মানে হচ্ছে একদম এই তো অনায়াসে অনেকদিন ব্যবহার করা যাবে।
হ্যাঁ, অনায়াসে এক দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
তারপরে আরো কালেকশন আছে, এগুলা এগুলা কিন্তু অফারে আমরা দিচ্ছি অনলি বারোশো টাকা।
এগুলো অফারে পাওয়া যাচ্ছে মাত্র বারোশো টাকা করে।
হ্যাঁ, বারোশো টাকা।
ওকে,
তারপরে ভাই যারা অফিসিয়াল অফিসিয়ালি চাকরি ইন্টারভিউ দেন, ছাত্র ভাইরা আছেন, তাদের জন্য কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে ফর্মাল শুজ দিচ্ছি।
হুম,
এগুলা কিন্তু ফিতা লাগানোর জামানা ঝামেলা নাই, আপনি জাস্ট পা বসাবেন, পুশ করবেন, পা ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা, ইলাস্টিক সিস্টেম না? ওকে, ইলাস্টিক সিস্টেম। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এলাস্টিক সিস্টেম। এগুলা কিন্তু অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র তেরোশো টাকা, যেটাই নিক না কেন।
হ্যাঁ, মানে সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, যেটা নিবেন ভাই মাত্র তেরোশো টাকা, মাথা নষ্ট করা অফার, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে তেরোশো টাকা করে। আচ্ছা, তেরোশো টাকার ভিতরে পাওয়া যাচ্ছে।
তারপরে দেখেন আরো যারা একটু স্টাইলিশ খোঁজে আমার,
একটু স্টাইলিস্ট। ও, দুইটা কালারে আছে না? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবল আছে। এগুলা কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা করে। ওকে,
দেখেন দুইটা কালার, দুইটা ডিজাইন অ্যাভেলেবল আছে। আর সোল ক্যাটাগরি দেখেন একদম মানে খুবই টিপিআর টিপিআর সোল এটা।
খুবই ভালো একটা সোল। ওকে, টিপিআর আবার সোল। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মানে টাইলসে গ্রিপ করবে, তারপরে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। তারপরে নাগরায়ের দেখেন কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
তেরোশো টাকা করে। ওকে,
যারা ভাই বিয়ে শাদী করেন নাই, তাদের বিয়ে করার জন্য মানে তারা যেন তাড়াতাড়ি বিয়ে করতে পারেন, যার কারণে আমরা নাগরাইয়ের কিছু কালেকশন রাখছি।
ও তাদের জন্য। নাগরার কালেকশন না? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদীর, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে, তারপরে বিভিন্ন অকেশনে সুন্দরভাবে কিন্তু আপনারা এই জুতা অনায়াসে ইউজ করতে পারেন।
পড়তে পারবে। ওকে ওকে, এগুলোর প্রাইস কেমন পড়বে?
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে। এগুলো পাচ্ছেন অনলি এগারোশো টাকা ভাই, এগারোশো টাকায় ভাই।
এগুলো পাওয়া যাচ্ছে মাত্র এগারোশো টাকা করে,
আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরোশো টাকা সেল করছি, এখন পাচ্ছি মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা করে। ওকে,
তারপরে দুই ফিতাওয়ালা দেখেন কিছু মানে চামড়ার জুতা আছে আর একটু মানে কোয়ালিটি ফুল দুই ফিতাওয়ালা, এগুলাও কিন্তু অফারে পাচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ ছয়শো টাকা, কিন্তু ভাই সব সাইজ অ্যাভেলেবল নাই আমাদের কাছে, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে এগুলো।
হুম, আচ্ছা, যে সাইজগুলো আছে এগুলোর ব্যাপারে আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন যেটা আমরা সারা বছর অফার রাখি আমাদের দোকানে, সারা বছর মানে এই রেকটাই পুরো অফার থাকে।
আচ্ছা, এই র্যাকটা পুরোটাই কিন্তু হচ্ছে যতবার দেখবেন
হ্যাঁ হ্যাঁ, দুই পিস নিলে সতেরোশো টাকা, এক পিস নিলে এক হাজার টাকা অফার থাকে, কিন্তু আমরা আজকে তা দিচ্ছি না। আপনার ভিউয়ার্স যারা আছে এদের জন্য এক জোড়া নিলে আটশো টাকা, দুই জোড়া নিলে ষোলোশো টাকা,
কত দিবেন? মানে এক জোড়া নিলে আটশো টাকা, দুই জোড়া নিলে হচ্ছে ষোলোশো টাকা, মানে ষোলোশো।
ষোলোশো টাকা মাথা নষ্ট করা অফার। দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে, মানে মাথা নষ্ট করা অফার।
আচ্ছা, এইখানে আসলে এতগুলো আসলে বের করে আপনাদেরকে দেখানো সম্ভব না, আমি একটু সোয়াইপ করে দেখা দেই।
দেখেন আপনার সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
উনচল্লিশ থেকে চল্লিশ, আমি একটু সোয়াইপ করে দেখা দিচ্ছি। এই যে দেখেন আপনাদের কোনটা দরকার, সাইজ হচ্ছে এই যে, এই যে দেখেন, হ্যাঁ
মাথা নষ্ট করা স্টাইল ভাই, দেখেন খুবই স্টাইলিশ এগুলা, এগুলা কোনো জায়গা পাবেন না আমাদের কাছ থেকে। এই দেখেন ভাঁজ করে রেখে দিবেন, যদি রাস্তাঘাটে পানি থাকে ভাঁজ করে পকেটে রেখে দিবেন,
পকেটে রেখে দিবেন, মানে কোনো ঝামেলাই কিন্তু নাই। এই দেখেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বাই টু গেট ওয়ান।
কোনো ঝামেলা নাই। দেখেন যে যে ক্রোকোডাইজ করা আছে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন অনলি আটশো টাকা।
আচ্ছা, অফারে কিন্তু আচ্ছা ষোলোশো টাকায় আপনারা হচ্ছে দুই জোড়া পেয়ে যাচ্ছেন।
যে জোড়া নেবেন অনলি আটশো টাকা প্লেন। যারা মানে
ওকে,
এখানে অনেক কালেকশন আছে ভাই, আমি একটা একটা করে দেখাই।
এই যে দেখেন, এইগুলো দেখেন, এই যে অলিভ কালারের ভিতরে আছে একটা, খুবই সুন্দর।
হুম হুম, অনেক কালার অনেক ডিজাইন আছে।
যারা চকলেট কালার খুঁজেন তাদের আছে। আচ্ছা, যারা নাকি ব্ল্যাক খুঁজেন বাকেল সহ সেগুলো আছে, ব্লুর ভিতরে আছে বাকেল সহ,
আর এই বাকেল গুলা কিন্তু ভাই মরচা পড়ার কোনো সম্ভাবনা নাই, মরচা পড়ার কোনো সম্ভাবনা নাই, ভেঙে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
বাকেল গুলো কিন্তু হচ্ছে মরিচা পড়বে না। এই যে ক্রোকোডাইল ডিজাইনের ভিতরে আছে যারা চান।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে এই যে লেদারের ভিতরে লেজার করা যারা চান।
এটা কিন্তু ভাই লেজার করা, লেজার প্রিন্টের, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এগুলাও কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র আটশো টাকায়।
আচ্ছা, অফারে দিচ্ছেন মাত্র আটশো টাকা।
দেখেন ভাই ফোল্ডেবল, সবই ফোল্ডেবল আমাদের,
হ্যাঁ, তার মানে হচ্ছে এগুলো খুবই কমফোর্টেবল হবে।
খুবই কমফোর্টেবল।
যারা নাকি হচ্ছে একটু এটা কি বলে রোজ গোল্ড নাকি যে এই কালার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে একটু গ্রে কালারের ভিতরে যারা চাচ্ছেন অ্যাশ কালার, তারা কিন্তু এটা পাবেন।
বিভিন্ন কালার আছে ভাই, এদিকে দেখেন মাথা নষ্ট করা কালার।
ওকে, মানে আপনার আউটফিট যে কালারই হোক না কেন আপনি কিন্তু সেই কালার সাথে
আপনার যেটাই লাগবে আপনি স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাহিদা অনুযায়ী জুতার ছবি দিবেন।
ম্যাচ করে আপনি পরতে পারেন। ওকে, আর ভাই এই পাশে যেগুলো আছে,
তো এখানে যেগুলো আছে ভাই, এই যে এই রেক, এইটা এই রেক আর এই রেক, আপনি একটা একটা করে দেখেন, এগুলা কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র নয়শো টাকা।
হ্যাঁ ওকে, আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র নয়শো টাকা করে।
ভাই দেখেন এখানে আমরা কিন্তু অফারে বিক্রি করছি এগারোশো টাকা, এখন দিচ্ছি অনলি নয়শো টাকা।
তো এটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক, একদম আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ এগুলা কিন্তু অফারে দিচ্ছি মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র যেটা নিবে ভাই নয়শো, যেটা নিবে নয়শো।
আচ্ছা, যেটা নিবে না কেন নয়শো টাকা করে পাওয়া যাচ্ছে।
দেখেন নয়শো টাকা, অনলি নয়শো টাকা যেটা নিবে।
আচ্ছা, এই যে দেখেন,
ক্রোকোডাইজ করা আছে, এটাও কিন্তু নয়শো টাকা। এগুলা কিন্তু এক্সপোর্টের চামড়া, মানে হান্ড্রেড পার্সেন্ট চামড়া। চামড়া যদি কেউ প্রমাণ করতে পারে যে এগুলা চামড়া না, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার হবে।
ওকে, মানে প্রমাণ করতে পারলে কিন্তু হচ্ছে এক লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবেন, যেহেতু হচ্ছে কনফিডেন্টলি বলতে পারতাছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা কিন্তু সবই পাচ্ছেন আপনারা অনলি নয়শো টাকায়, নয়শো টাকা অফার প্রাইসে পাচ্ছেন নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন। সাইজ অ্যাভেলেবল উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
দেখেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর।
যাদের মানে পছন্দ হবে আপনার পছন্দ অনুযায়ী জুতার ছবি দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন আরো কিছু ক্যাজুয়াল আইটেম আছে আমাদের, এগুলা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
হুম,
এগুলা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন অনলি বারোশো টাকায়।
আচ্ছা, তার মানে হচ্ছে এই কালেকশন যেগুলো আছে সেগুলো হচ্ছে বারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আর এগুলা কিন্তু দেখেন, এটা কিন্তু খুবই আনকমন একটা কালার, বব লেদারের ভিতরে, খুবই সফট, মানে সফট একটা চামড়া।
ও হ্যাঁ, খুবই সফট। হুম,
আর এগুলা কিন্তু সবই ফোল্ড করা যায় ভাই, পুরা দোকানই বাস করে রাখা যায় এক কথায়।
হ্যাঁ, তার মানে কিন্তু হচ্ছে যদি আপনার এই এগুলা যদি ভালো না হইতো তাহলে কিন্তু হচ্ছে ফেটে যেত।
হ্যাঁ হ্যাঁ ফেটে যায় তো। দেখেন সুইট লেদারের ভিতরে একটা একটা করে দেখাই এইগুলা।
ওকে, সুইটারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা পড়তেছে হচ্ছে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা অফারে, বারোশো টাকা অফারে, বারোশো টাকা ভাই। এগুলা দেখেন আমরা চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা সেল করছি, এগুলা কিন্তু অফারে পাচ্ছেন কত, বারোশো টাকায়, অনলি বারোশো টাকায়।
আচ্ছা, বারোশো টাকা করে। আচ্ছা, বারোশো টাকা করে। ওকে, আচ্ছা
এখানে যা আছে সবই পাচ্ছেন অনলি বারোশো টাকায়।
আচ্ছা, এগুলো যেগুলো আছে এগুলো আপনার পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ তারপর চেলসি বুট ভাই দেখেন, চেলসি বুট, চাকা বুট, আপনার যেটা লাগে।
আচ্ছা, চেলসির কিছু কালেকশন দেখিয়ে দিই।
চাকা বুট কিন্তু এটা চল্লিশ সাইজ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, চল্লিশ, শুধু চল্লিশ।
শুধুমাত্র চল্লিশ সাইজ আছে। ওকে,
এগুলা কিন্তু অফারে আপনারা পাচ্ছেন অনলি এক হাজার টাকা।
আচ্ছা, চাকা বুট যেগুলো হচ্ছে এগুলা এক হাজার টাকা করে।
চাকা চাকা পাচ্ছেন এক হাজার টাকা।
আর
আর চেলসি বুট যেগুলো আছে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিনটা কালার। এগুলা কিন্তু অফারে আপনারা পাচ্ছেন অনলি তেরোশো টাকা।
আচ্ছা, চেলসিটা পাওয়া যাচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরো মাথা নষ্ট করা অফার ভাই, এগুলো তেরোশো টাকায় কেউ দিতে পারবে না।
আর এগুলা কিন্তু হচ্ছে যে এখানে রাবার দেওয়া আছে, আর এটাতে কিন্তু হচ্ছে আপনার রাবার এবং চেন দুই সিস্টেমই দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ মানে এক পাশে এক পাশে এলাস্টিক, এক পাশে এলাস্টিক দেওয়া আছে, দেখেন এক পাশে চেন দেওয়া আছে, এলাস্টিক তারপর চেন।
ইলাস্টিক। হ্যাঁ, তার মানে এগুলো পরতে কিন্তু আপনাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ এগুলা পড়তে কোনো সমস্যাই হবে না, সবই চামড়ার যা কিছু আছে পুরা দোকানি অফার ভাই, এক কথায় যা পুরা দোকানি অফার।
ওকে, আচ্ছা, তার মানে eco pair এ যারা আসবে তারা কিন্তু অফারে কিন্তু পুরো পারচেস করে নিতে পারবে।
যারা হ্যাঁ হ্যাঁ
তো আজকে আপনারা যেগুলো দেখলেন খুব দ্রুত চলে আসবেন, কারণ এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য কিন্তু eco pair থেকে দিচ্ছে জামান ভাই। আপনারা অবশ্যই যারা শপে আসতে পারবেন না, যে আমি ব্যস্ত আছি, ব্যবসা করি বা চাকরি করি অথবা ঢাকার বাইরে আছি, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার কিন্তু প্রোডাক্টটি কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। জাস্ট হচ্ছে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই হবে। সো আজকের ভিডিওটা আমরা eco pair থেকে
আর বাড়াবো না, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিউয়ার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে।